আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর জন্য আমরা বরাবর নিয়ে আসলাম বোর্ড বইয়ের অঙ্কগুলো, যা আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী তেরো দশমিক একের সমান্তর ধারার বোর্ড বইয়ের আট নম্বর অঙ্ক। যেটা এই আট নম্বর অঙ্ক দিয়ে আপনাদের অনেক সৃজনশীল আসে, শুধু আমরা সৃজনশীল সমাধান করতে পারি না, কারণ এই অঙ্কগুলো আমরা বুঝে করতে পারি না। আসুন আমরা আজকে তাহলে এই অঙ্কটা আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে যদি দেখতে থাকুন তাহলে এই অঙ্কের সব খুঁটিনাটি বিষয়গুলো সহজে একসাথে সহজে বুঝতে পারবেন। তাহলে আসুন শুরু করি। এখানে দেখেন বলছে আট নাম্বার, আহ ধারাটির এন তম পদ যদি এন হয় এবং এন তম পদ যদি এম হয়, এই দুইটা হওয়ার পরে তারপর বলছে ধারাটির তাহলে এম প্লাস এন দুইটাকে একত্রে যোগ করলে যে ধারাটা হবে ওই ধারাটা ওইতম পদ কত। তার মানে আপনাকে স্টার্টিং এ শুরু করতে হবে, যেহেতু নিয়ম অনুযায়ী। তো আমরা উত্তর শুরু করতেছি, এখানে লিখতে হবে ধারাটির প্রথম পদ আগে আমাদের আহ ধারাটির প্রথম পদ। এখানে যেহেতু কোনো ধারা নাই তার মানে এ থাকবে। ধারাটির যেহেতু এটা সমান্তর ধারা, সাধারণ অন্তর, আপনারা মনে রাখবেন যদি এটা সমান্তর হয় তাহলে সাধারণ অন্তর, যদি কোনো ধারা নাই তার মানে ডি ঠিকই থাকবে। এবার আসুন আমরা প্রারম্ভিক শুরু করে দিলাম। যদি আপনার এটা সমান্তর হয় তাহলে সাধারণ অন্তর হবে, অন্তর মানে হচ্ছে ডি। এবার আসুন আমরা তারপরে এবার প্রশ্ন শুরু করি। প্রশ্ন বলছে এম তম পদ, আমরা ডেফিনেটলি সবসময় সূত্র প্রয়োগ করব এন তম পদ লিখে ধারাটি এন তম পদ, এন তম পদ মানে এটা হচ্ছে সূত্র, সবসময় এন তম পদ হলো সূত্র দিয়ে লেখা হয়। তাহলে এন তম পদটা হলো কি, আহ পদ হলো A plus N minus one into হলো ডি। এবার আমরা এটা হলো সূত্র প্রয়োগ করলাম, কিন্তু এই সূত্রটার এখানে কতম পদ দেওয়া আছে, আহ যেখানে এন এন তম পদ, যেখানে এন দেওয়া আছে, কিন্তু এখানে প্রশ্ন বলা আছে কি এম তম পদ, তাহলে মানে এন এর জায়গায় কি হবে এম হবে। তাহলে আমরা কি লিখবো এম তম পদ, তাহলে এ ঠিকই থাকবে, প্লাস ঠিকই থাকবে, এন এর জায়গায় কি হবে এম হবে, এম মাইনাস ওয়ান আর হচ্ছে ডি। তাহলে এম তম পদের মান কত এন, যেখানে এম লিখবেন ওই এম তম পদের মানের সর্বশেষে কি হবে এন হবে, এই যে এন। আমরা এক লাইন করি দেখেন, হ্যাঁ এক লাইন করতে পারি। এক লাইন করলে আমাদের কি দাঁড়ায়, আমরা যদি এটা রেখে এক লাইন ধরি, আহ ধরে রাখি তাও হবে, আর যদি বলি যে না আমরা এক লাইন করবো না, তাহলে এটারে এক নং ধরে নিলাম, এটা হচ্ছে এক নং। তারপর আরেকটা আছে, তারপরে এই জন্য লিখবো আবার আবার আমরা আবার লিখবো কি এন তম পদ, নিয়ম অনুযায়ী আমরা লিখবো সূত্রটা। প্রথমে এন তম পদ, এন তম পদটা কি আমাদের A plus N minus one into হলো ডি। এবার দেখেন এন কইছেও কি এন তম পদ, আমি কিন্তু সূত্রটা প্রথমে লিখছি এন তম পদ, কারণ সূত্র আমরা সবসময় এন তম পদ দ্বারাই লিখে থাকি, কিন্তু এখানেও বলছে এন তম পদ, তাহলে এন তম পদ যা ই এন তম পদ কি তাই, তবে এই এন তম পদের শেষে কি হবে এম হবে, এই শেষে হবে এম হবে। তো আমরা এটা যদি আমরা করতে চাই এটা, আর যদি আমরা আরেকটু সহজে করব তাহলে এক লাইন বাড়ে এখানে করতে পারি। সুতরাং এ প্লাস এই ডিটা গুণ হবে এম এর সাথে, তাহলে এম ডি মাইনাসের মাইনাস, আবার ডি গুণ হবে একের সাথে, তাহলে ডি কে ডি মাইনাস হলো এন। তাহলে আমরা এটা আমরা এক নং ধরলে আমাদের কাজটা আরেকটু করতে সুবিধা হবে। ঠিক সেম আমরাও এখানে এক লাইন করব, এ প্লাস ডি গুণ হবে এন এর সাথে, তাহলে ডি যদি এন এর সাথে গুণ হয় তাহলে কি হবে ডি এন, তারপরে বা এম ডি, আমরা এটা এম ডি লিখছি বা ডি এন, তাহলে আমরা ওই রকম সিস্টেম লিখি, তাহলে এন ডি মাইনাস ডি গুণ হবে একের সাথে, তাহলে ডি ওকে ডি ইকুয়াল হলো এম। আমরা এখানে গুণ করলাম, দেখেন এ এর এ প্লাস আর এ প্লাস ডি গুণ হবে গুণ হবে এন এর সাথে, তাহলে ডি এন মাইনাস এর মাইনাস, আবার ডি গুণ হচ্ছে কার সাথে একের সাথে, তাহলে D okay D equal equal M এর এম। এটা আমরা ধরলাম কয় নং ধরলাম দুই নং ধরে নিলাম। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা যে এক নং এবং দুই নং এখানে পাইলাম, আমরা এবার এই এক নং দুই নংকে বিয়োগ করব। তাহলে আমরা লিখবো এখানে একটু খেয়াল করেন এক নং তারপরে বিয়োগ আমরা লিখবো এখানে দুই নং, তার মানে আগে বসাবো এক নং পরে বসাবো দুই নং। তাহলে আমরা যদি এক নং এবং দুই নং বিয়োগ করতে যাই তাহলে আমরা আগে নিচে আগে লিখবো এক নং, এক নংটা কি A plus M D minus হলো ডি ইকুয়াল হলো এন। হ্যাঁ, আবার দুই নংটা নিচে তুলবেন, A plus N D minus D equal হলো কি এম। এবার আমরা কি লিখছি এখানে বিয়োগ। আমরা অবশ্য জানি বিয়োগ করলে দুই দুই নম্বর লাইনের মানে নিচের লাইনটার বিয়োগ চিহ্নগুলো পরিবর্তন হয়। বিয়োগ করলে নিচের লাইনের সবগুলো চিহ্ন কি হয় পরিবর্তন হয়। করি এখানে এ সামনে মনে মনে আছে কিন্তু প্লাস, তাহলে কি হিসেবে এখানে মাইনাস। হ্যাঁ, তারপরে আমরা যদি মাইনাসটা স্পষ্ট করে লিখি, এই যে মাইনাস, তারপরে এখানে আছে প্লাস, এটা কি হবে মাইনাস, এখানে আছে মাইনাস, এটা হবে প্লাস, এখানে মনে মনে আছে প্লাস, তাহলে কি যাবে এটা মাইনাস। তাহলে আমরা দেখেন যদি দুইটা চিহ্ন একই রকম হয় তাহলে কাটাকাটি যায় না, আর দুইটা চিহ্ন দুই রকম দেখেন এ এখানে প্লাসের, এখানে কিসের মাইনাসের, প্লাস মাইনাসের কাটা, ডি এখানে মাইনাসের আর ডি এখানে কিসের প্লাসের কাটা। তাহলে দেখেন আর কি রয়ে গেল এম ডি, আর এই এন ডিটা কিসের মাইনাসের। আমি লিখবো এম ডি মাইনাস, এটা মাইনাস এখন এন ডি, তারপরে উপরে দেখেন উপরে লিখবো এন, তারপরে এমটা কিসের মাইনাস এর, মাইনাস এর হলো এম, মানে আগে উপরেরটা তারপরে বিয়োগ নিচেরটা, তার মানে আগে আসবে উপরেরটা, এই চিহ্নটা হলো এটি সমান হলো বিয়োগের, তাহলে উপরেরটা তারপরে মাইনাস নিচেরটা, উপরেরটা এই সামনে মাইনাস তারপরে নিচেরটা। আমরা আশা করি এতটুকু জায়গা আমাদের বুঝতে পেরেছি। আমরা যদি এই জায়গাটা আমরা এখানে করতে যাই, আমরা যদি এই টপিকটা এখন করতে যাই, মাঝখানে ইকুয়াল আছে, প্রথমে বা দিয়ে হবে, আহ প্রথমে বা দিয়ে হবে। তাহলে দেখেন এখানে কি কমন যায়, এখানে ডি কমন যায়, ডি। তাহলে ডি কমন গেলে আমরা জানি কমন মানে হচ্ছে ব্র্যাকেট। আপনি যখনই কোনো কিছু কমন নেবেন তখনই যেটা একরকম ওইটা নেওয়ার পরে কি দিবেন, ব্র্যাকেট দিবেন। তাহলে ডি কমন নিয়ে গেলাম, ডি কমন নিয়ে গেলে এখানে কি থাকে এম মাইনাস এন, হ্যাঁ, এরপরে ইকুয়াল আর ইকুয়াল। এখানে একটু আপনাকে খেয়াল করতে হবে, দেখেন আমরা এখানে ব্র্যাকেটের ভিতরে কি পাইলাম এম মাইনাস এন, মানে আগে পাইছি এম পরে পাইছি এন, কিন্তু এখানে খেয়াল করেন এখানে কিন্তু আগে এন কিন্তু এখানে আগে এম, দুইটাকে সাজাইতে হবে। তো যেহেতু এখানে আগে এম সেহেতু এখানেও আগে এম আনতে হইব। তাহলে আমি ইকুয়ালের পরটি সাজিয়ে লিখবো, এম আগে আনবো এন পরে লিখবো, কিন্তু এম এর আগে চিহ্ন কি আছে মাইনাস, এখানে মাইনাস দিতে হবে, আর এন এর আগে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি বোঝায় প্লাস, তো এই যে এখানে প্লাস দিতে হবে, সাজাইলাম। এবার আমরা দেখেন এই যে D bracket M minus N ঠিকই থাকবে। এখানে দেখেন যদি কোনো সংখ্যার আগে মাইনাস থাকে, যদি কোনো সংখ্যার আগে মাইনাস থাকে তাহলে মাইনাসটা কমন নিতে হবে। তার মানে এখানে আমি মাইনাসটা কমন নিলাম, কমন হচ্ছে ব্র্যাকেট, মনে রাখবেন যে কোনো সময় কমন নেবেন তারপর ব্র্যাকেট দিবেন। তাহলে দেখেন কি থাকলে এই যে এম এম, এখানে একটা চিহ্ন গুণ করতে হবে, এই যখন আপনি চিহ্ন কমন নেবেন তখন পরে চিহ্নটা গুণ হবে, এটা গুণ হবে, প্লাস এ মাইনাস এ কি হবে মাইনাস, প্লাস এ মাইনাস এ হবে আপনার মাইনাস, তারপরে কি হবে এন। হুম, আমরা বাকি কার মান ডি এর মান, তাহলে ডি এর লগে এখানে সম্পর্কটা কিসের আছে গুণের, যদি ইকুয়ালের আগে সম্পর্কটা গুণের হয় তাহলে ইকুয়ালের পরে সম্পর্কটা কিসের হবে ভাগে, তার মানে কি হবে এম মাইনাস এন, আর উপর আছে minus bracket M minus N, এই যে এটা কাটা। তাহলে সুতরাং আমরা ডি এর মানটা কি পেলাম, আহ নিচে কিছু নাই, তাহলে এখানে আছে মাইনাস, কিছু কোনো সংখ্যা না থাকলে এখানে কি বোঝায় ওয়ান, তার মানে আমরা ডি এর মানটা পাইলাম কি ওয়ান পাইলাম। শিক্ষার্থী বন্ধুরা আমরা ডি এর মানটা পাওয়ার পরে এখন আমরা যে মানটা করব সেটা হলো এম প্লাস এন তম পদ। হ্যাঁ, তাহলে আমরা আগে লিখে নেব, যেই তম পদে লিখে না কেন আগে লিখবো এন তম পদ, তাহলে আমরা লিখবো এন তম পদ। তাহলে এন তম পদের সূত্র হলো A plus N minus N my N minus one into হলো ডি। এটা হ্যাঁ, এবার আমরা কি করব, এম বলতে কাটায় এম প্লাস এন, তাহলে আমরা এখন লিখবো এম প্লাস এন হ্যাঁ তম পদ, তাহলে ঠিকই থাকবে এ প্লাস ঠিকই থাকবে, তাহলে এম প্লাস হলো এন মাইনাস হলো ওয়ান আর ইন্টু হলো ডি। এটাও এটা আমাদের যেখানে এন, আমরা এখানে এম প্লাস এন লিখলাম আর মাইনাস ওয়ান ডি থাকবে। এবার আমরা এই কাজটা যদি এখানে করি এ, তারপরে আমরা এখানে এ প্লাস এ প্লাস এই ডিটা আমরা কে কে যুক্ত হয়, এই ডি আমাদের এখানে আমরা যদি এই সূত্র মিলাইতে যাই, সূত্র মিলাইলে এখানে কি হয়, আমরা এখানে এ প্লাস এম, তারপরে এম এর সাথে আমরা কি রাখলাম এখানে যদি এম ডি, হ্যাঁ M D minus D into one, আচ্ছা আমরা গুণ করে নেই, দেখেন A plus A A plus এই ডি গুণ হবে একবার এম এর সাথে, তাহলে এম ডি আবার প্লাস প্লাস আবার ডি গুণ হবে এন এর সাথে, তাহলে এন ডি মাইনাস আবার ডি গুণ হবে একের লগে ডি ওকে ডি। হুম এবার আমরা যদি মিলে নিই A plus M D minus D যদি আমরা চেঞ্জ করি, তাহলে আমরা এখানে এই যে আমরা সূত্র মিলাতে পারবো A plus M D minus D, দেখছেন, আর এ প্লাস এন ডিটা আমরা একটু পরে নিয়ে গেলাম, তাহলে দেখেন A plus M D minus D, হ্যাঁ A plus M D minus D এর মান কত এন, আমরা যেখানে এই সবটা দেখবো সেখানে কি বসাবো এন, আর হচ্ছে প্লাস হলো এন ডি। হুম এবার দেখেন আহ এই যে এন প্লাস এ প্লাস, এবার আমাদের এখানে আমরা মান বসাতে পারবো, তাহলে আমরা কি হবে দেখেন এই যে এন, এই গুণের সম্পর্ক ডি, আমরা ডি এর মানটা ইতিমধ্যে কত পাইলাম মাইনাসের ওয়ান, তার মানে আমরা এখানে দেখেন এই এন, এই মাইনাসের ওয়ান গুণ হবে কার সাথে এন এর সাথে, তাহলে এই এনটা প্লাসের আর এনটা কিসের মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এন ওকে এন। যদি দুইটা দুই রকম চিহ্ন হয় তাহলে আমরা সেটা কি করি কাটাকাটি করে ফেলি, এটা মাইনাসের এটা প্লাসের কাটা, তাহলে ফলাফল কি আসতেছে শূন্য। তার মানে এই এখানে এম প্লাস এন তম পদের মান হলো কি জিরো। আশা করি আপনারা এই টপিকটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।